আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
বৈদিক ব্রাহ্মণ সমাজের একাদশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। সম্মেলন শুরুর আগে সংগঠনের পক্ষ থেকে একটি র্যালির আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। র্যালির মাধ্যমে সংস্কৃত ভাষা ও শিক্ষার গুরুত্ব তুলে ধরা হয় এবং জনসমক্ষে তুলে ধরা হয় সংগঠনের দাবিগুলি। বিদ্যালয় স্তরে সংস্কৃত শিক্ষার ক্রমাগত অবনমন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সংগঠনের নেতৃত্ব। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সংস্কৃত বিষয়কে পুনরায় বাধ্যতামূলক বা অন্তর্ভুক্ত করা হোক, যাতে ছাত্রছাত্রীরা প্রাচীন ভারতীয় জ্ঞান, দর্শন ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারে। সংস্কৃত ভাষা ভারতের ঐতিহ্য ও সংস্কৃতির মূল ভিত্তি বলে উল্লেখ করেন সংগঠনের নেতৃত্ব। এছাড়াও অবলুপ্ত হয়ে যাওয়া সংস্কৃত মহাবিদ্যালয়গুলিকে পুনরুজ্জীবিত করার জোরালো দাবি জানানো হয় সম্মেলনে। বক্তাদের মতে, সংস্কৃত মহাবিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ায় উচ্চশিক্ষার ক্ষেত্রে সংস্কৃত চর্চা ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মকভাবে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয় সরকারের কাছে।
মানে আপনার সংস্কৃত যে আমাদের যে যে মন্ত্র মন্ত্র যে উচ্চারণ করবে, এটা সবটা সংস্কৃত। সুতরাং সংস্কৃতের শিক্ষার অভাবটা আমাদের ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে আগে আগে ষষ্ঠ ক্লাস থেকে টুয়েলভ মাধ্যমিক পর্যন্ত সংস্কৃত ছিল, কিন্তু এখন আমরা দাবি করছি যে আবার যেন এটা পুনরায় চালু করা হয় ষষ্ঠ ক্লাস থেকে এবং মাধ্যমিক স্তর পর্যন্ত। এবং রাজ্যে একটি সংস্কৃত মহাবিদ্যালয় নিজস্ব ভূমিতে ছিলেন, সেই সংস্কৃত মহাবিদ্যালয়ের এখন অবলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, এটা হয়েছে অনেক আগে, কিন্তু আমরা চাচ্ছি ওই সংস্কৃত মহাবিদ্যালয় যাতে আবার স্থাপিত করা হয়। এবং একটি বিষয় লক্ষণীয়, ব্রাহ্মণদের বর্তমান ব্রাহ্মণ যারা, যাদের ধরুন পঞ্চাশ ব্রাহ্মণ আর্থিক অসচ্ছল, পঞ্চাশ ব্রাহ্মণ যারা, তাদেরকে যেন সরকার তরফ থেকে একটা ভাতা দেওয়া হয়। সবার জন্য ভাতা আছে, কিন্তু এই ব্রাহ্মণদের জন্য কোনো ভাতা নেই, এটাই যে দেওয়া হয়। এবং আমাদের যে ব্রাহ্মণ বর্তমানে যে সংস্কৃত কলেজ বন্ধ করে দিয়েছে, এবং আমরা যখন এই যে সংস্কৃতের চর্চা প্লাস এই যে পুরোহিতের চর্চা, পুরোহিত যদি ঠিক মতো না পুজো করে তাহলে যজমানের কিন্তু উন্নত হয় না। পুরোহিতের পূজার যেন ঠিক মতো করা হয়, এই জন্য আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ তরফ থেকে আমরা একটা চতুষ্পাঠী করেছি, যে রঘুনাথ চতুষ্পাঠী। সেই রঘুনাথ চতুষ্পাঠীর জন্য কিছু সামগ্রী, যেমন ধরুন বেঞ্চি, ছাত্রদের বসার বেঞ্চি, তারপরে আপনার ল্যাপটপ।